আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। খুবই সহজ উপায়ে মাত্র 1 কাপ ময়দা আর ডিম দিয়ে ঝটপট দারুণ মজার মচমচে একটি বিকেলের নাস্তার রেসিপি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজাদার। বাচ্চাদের টিফিনের জন্য চাইলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, বাচ্চারা এটি খেতে খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন সহজ এই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। এইবার এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে কিছুটা সময় নিয়ে ময়দা তেলের সাথে মিশিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং ক্রিস্পি হবে। যখন দেখবেন ময়দা এইভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি তেলের সাথে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারের পানিটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও এখানে ডো তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এইভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এই ডোটাকে খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার অনেক বেশি শক্ত করেও তৈরি করা যাবে না। আমার ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এইবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি মিডিয়াম পুরু করে কুচি করে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে পেঁয়াজগুলোকে খুব বেশি ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে ফেলা যাবে না, মোটামুটি পেঁয়াজ কিছুটা নরম হওয়া পর্যন্তই ভেজে নিতে হবে। ও যখন দেখবেন পেঁয়াজের কালার এরকম চেঞ্জ হয়ে গিয়েছে আর পেঁয়াজ কিছুটা নরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এর মধ্যে একটু মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এই সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এতে করে টমেটো কুচিগুলোও কিছুটা নরম হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এগুলো ভাজা হয়ে গিয়ে টমেটো কুচিগুলো কিছুটা নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, আর সবশেষে দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা 1 চা চামচ পরিমাণ। এখন এই গুঁড়ো মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব।
এতে করে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যাবে আর মশলাগুলো সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এগুলো খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার ডিমটাকেও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ডিমটাকে সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডিম পেঁয়াজের পুরটা একদমই তৈরি। তারপর সবশেষে এখানে আমি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতাটাকেও পেঁয়াজ আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে একটি প্লেটে উঠিয়ে নেব। তো ফিরে এলাম 20 মিনিট পর, আমি ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ মথে নিচ্ছি, তারপর একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের ওপর নিয়ে এটাকে এইভাবে গোল করে তারপর একটু ছুরি দিয়ে কেটে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটি লেচিকে আমি এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। অন্যটাকেও এইভাবে গোল বলের মতো তৈরি করে একটি মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখছি। এবার এই লেচিটাকে এইভাবে চেপে চ্যাপটা করে উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে মিডিয়াম পুরুত্বের একটি রুটি তৈরি করে নেব। এখানে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ভারী করেও বেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এর পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তাগুলোকে কাটার জন্য এরকম একটি ছোট সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটি দিয়ে এইভাবে গোল করে কয়েকটি শিট কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এই পাচ্ছেন একটি রুটি থেকে আমার 3টি শিট তৈরি করা হয়ে গিয়েছে। অতিরিক্ত অংশটা আমি সরিয়ে নিচ্ছি, এটা দিয়ে পরবর্তীতে আবার একইভাবে নাস্তা তৈরি করে নেব। এখন এইখান থেকে একটি শিট আমি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে তৈরি করে রাখা ডিম পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। আমি প্রায় 2 চামচের মতো পুর এখানে নিয়ে নিয়েছি। পুরটাকে মাঝখানে খুব ভালো করে সেট করে এবার শিটটাকে এক পাশ থেকে নিয়ে এভাবে ফোল্ড করে দিচ্ছি। সাইডের এই অংশগুলোকে খুব ভালো করে চেপে দিচ্ছি। আপনাদের শিট যদি কিছুটা শক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা সাইডে কিছুটা পানি লাগিয়ে সিল করে দিতে পারেন। এবার একটি কাঁটা চামচ দিয়ে এর এক পাশ থেকে এইভাবে চেপে সুন্দর ডিজাইন করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপর কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুলের মতো আমি ডিজাইন করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। দেখতেই পাচ্ছেন একটি নাস্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তো একইভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন নাস্তাটার ডিজাইন আমি ঠিক কিভাবে করছি।
দেখতেই পাচ্ছেন আরও একটি নাস্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। এজন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে গরম তেলে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে আমি এগুলোকে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকেও আমি একইভাবে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও হয়েছে অনেক বেশি মজাদার এবং মুচমুচে। হঠাৎ অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে চায়ের আড্ডায় কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই রেসিপিটি একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্তই। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দারুণ মজার মুচমুচে একটি বিকেলের নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর উপকরণগুলো আমাদের হাতের কাছে সব সময়ই থাকে। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকেলের স্ন্যাক্স হিসাবে আজকের এই রেসিপিটি একবার তৈরি করে দিলে সকলেই এটি বারবার খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চলুন আজকের এই সহজ রেসিপিটি দেখে নিচ্ছি। সেজন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ। এইবার এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে তেলটাকে ময়দার সাথে কিছুটা সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা এবং মুচমুচে হবে। যখন দেখবেন ময়দা এইভাবে হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে একটি সফট do তৈরি করে নিচ্ছি। আপনারাও পানিটা একেবারে দিয়ে দিবেন না, এভাবে অল্প অল্প করে অ্যাড করে ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলেই বুঝতে পারবেন ঠিক কতটুকু পানি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডো মাখানো হয়ে গিয়েছে।
এখন আমি এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তারপর অন্য একটি বাটিতে আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ভাজা চিরা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। চিরাটাকে আমি কিছুটা ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 3 থেকে 4টি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা 1 চা চামচ পরিমাণ। এবার এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম 20 মিনিট পর, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় মথে নিচ্ছি। তারপর ডোটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এইভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এবার একটি ছুরি দিয়ে কেটে এটাকে সমান 5 থেকে 6 ভাগে ভাগ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখান থেকে একটি লেচি রেখে অন্যগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখছি। এইবার এই লেচিটাকে আমি এইভাবে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে চেপে চ্যাপটা করে দিচ্ছি। উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে একটি মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। এইখানে রুটিটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি ভারী করেও বেলা যাবে না। মিডিয়াম পুরু করে রুটিটা তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে আমি এইভাবে এক পাশ থেকে ভাঁজ করে দিচ্ছি। তারপর এর মাঝ বরাবর এইভাবে একটু চেপে দিচ্ছি। আপনারা চাইলে কাঠি দিয়েও করতে পারবেন। আমি চামচ দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি, তা না হলে নাস্তাটা ভাজার সময় খুলে যেতে পারে। তারপর ছুরি দিয়ে এর মাঝ বরাবর এভাবে কেটে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটি অংশ আমি নিয়ে নিচ্ছি। এবার রুটির ভাঁজটা আমি খুলে দিচ্ছি। চেপে সিল করা ভাঁজের অংশটা আমি মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে হাতের মধ্যে নিয়ে এইভাবে মুখটা খুলে নিচ্ছি। তারপর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের পুরটা দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 চামচের মতো পেঁয়াজের পুর এখানে আমি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে বোর্ডের উপর নিয়ে এইভাবে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চাইলে একটু পানি দিয়েও সিল করে দিতে পারেন। এখন একটি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে সুন্দর ডিজাইন করে দিচ্ছি। এতে করে নাস্তাটা দেখতে যেমন সুন্দর লাগবে আর নাস্তার এর মুখটাও কিন্তু সুন্দরভাবে সিল করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার একটি নাস্তা কত সহজে তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেই জন্য এর অন্য অংশটিও আমি নিয়ে নিচ্ছি। সাইডের এই ভাজের অংশটাকে খুব ভালো করে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। এইবার এই সাইডের অংশটাকে মাঝে নিয়ে নাস্তাটার ভাঁজ আমি খুলে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি।
পুর দেওয়া হয়ে গেলে এবার এটাকে বোর্ডের উপর নিয়ে খুব ভালো করে চেপে মুখটা লাগিয়ে নিচ্ছি। তারপর একটি কাঁটা চামচ দিয়ে এভাবে চেপে ডিজাইন করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখতেই পাচ্ছেন আরও একটি নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোর এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে আমি এগুলোকে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তায় আমি একইভাবে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি নাস্তাগুলোকেও একইভাবে ভেজে নেব। সেই জন্য এগুলোকেও আমি গরম তেলে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকেও আমি একটি ছাঁকনি দিয়ে তেল থেকে তুলে খুব ভালো করে তেল ঝরিয়ে নাস্তার প্লেটে নিয়ে নেব। তো আমার সবগুলো নাস্তাই ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা হঠাৎ অতিথি আপ্যায়নে ঘরে কিছু না থাকলে ঝটপট কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর একবার তৈরি করে দিলে সবাই এটি খেতে খুবই পছন্দ করবে। টমেটো কেচাপ কিংবা যে কোনো ধরনের চাটনির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।